হ্যালো, আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এটা হচ্ছে আজকে সেহরি অ্যান্ড ইফতারির খাবার। এখানে চিকেন গ্রিল করেছি, হোল চিকেন একটা গ্রিল করার পরে এটাকে টুকরো করে কেচি দিয়ে কেটে নিয়েছি। আর এখানে ইফতারের জন্য বানিয়েছি আলুর চপ, বুট ভাজা, তারপরে হচ্ছে এখানে স্ট্রবেরি, আপেল অ্যান্ড অরেঞ্জ, আর এখানে হচ্ছে সাবুদানার দিয়ে ফালুদা, সাথে দিয়েছি কলা এবং আপেল কুচা করে দিয়েছি, আর রুহ আফজা আর ঠান্ডা দুধ। আর এখানে হচ্ছে বিরিয়ানি, খাসির মাংসের বিরিয়ানি এখানে। তো এসব হচ্ছে আজকের খাবার দাবার, সেহরি এবং ইফতারি দুটা মিলিয়েই দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে রমাদান মোবারক অ্যাগেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।